হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি ময়মনসিংহের হচ্ছে জয়নুল আবেদীন পার্ক নদীর মাঠে মিনি কাশবন বা হচ্ছে কাশফুল বনে। দেখেন এখান থেকে খুবই চমৎকার দেখা যাচ্ছে। নদীতে হচ্ছে প্রচুর পরিমাণে পানি এবং হচ্ছে নদীর পাড়েই হচ্ছে উঁচু জায়গাতে রয়েছে হচ্ছে কাশফুল। আমি হচ্ছে সেখানে যাওয়ার জন্য হচ্ছে চেষ্টা করতেছি। খুবই চমৎকার আজকের ওয়েদার, আপনারা দেখতেই পাচ্ছেন। আকাশের সাথে মিশে আছে নদীর বুকে হচ্ছে একখণ্ড কাশফুল বাগান, দেখতে কত নাই চমৎকার লাগছে। সত্যি বলতে হচ্ছে সৃষ্টিকর্তার সৃষ্টিগুলো যে রয়েছে, তো হচ্ছে প্রত্যেকটা জিনিসই হচ্ছে উপলব্ধি করার মতো, উপভোগ করার মতো। যদি আপনি সেইভাবে করতে পারেন তাহলে হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি অনেক কিছু হচ্ছে নিজের মতো করে উপভোগ করতে পারবেন। দেখেন এই দিক থেকে হচ্ছে আজকের ওয়েদার এবং হচ্ছে নদীর যে হচ্ছে পরিবেশটা এবং অপর পার এবং আকাশ মিলে আর রোদ মিলে কি চমৎকার একটি হচ্ছে পরিবেশ তৈরি হয়েছে এখানে। প্রকৃতি অনেক সুন্দর, যদি আপনি হচ্ছে প্রকৃতির মতো করে হচ্ছে বা আপনার মতো করে হচ্ছে উপভোগ করতে জানেন। দেখেন আমি আপনাদের আবারও দেখানোর চেষ্টা করতেছি, এই যে আরেকটা ভাই আসছে, উনিও শ্যুট করতেছে। আকাশ, নদী, অপর পার আর হচ্ছে একখণ্ড কাশফুল বাগান মিলে কত না চমৎকার। দেখেন এই বর দুপুরে অনেকেই আসছে হচ্ছে এরকম চমৎকার পরিবেশ দেখার জন্য। এখন আমি মূলত বসে আছি হচ্ছে জয়নুল আবেদীন পার্কের হচ্ছে নতুন যে লাইব্রেরি রয়েছে, লাইব্রেরির পাশে প্রচণ্ড রোদ, আমি পাড়ে বসে আছি। এখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন একটা হচ্ছে ভেড়া রয়েছে এখানে, ওনার দুটা হচ্ছে ছোট ছোট বাচ্চা রয়েছে, একটা হচ্ছে একটা পাশে শুয়ে আছে আর একটা হচ্ছে এই যে পাশে দাঁড়িয়ে আছে। সো হচ্ছে এখান থেকে দেখেন অপর পারের বা হচ্ছে ভিউটা কত সুন্দর, চমৎকার, অনেক সুন্দর ভিউ। দেখেন এই ভেড়াটা হচ্ছে আমার ঠিক পাশেই একদম পায়ের কাছে হচ্ছে এসে ঘাস খাচ্ছিল। আমি আপনাদের আরেকবার চেষ্টা করতেছি এই দিকের ভিউটা দেখানোর জন্য। জয়নুল আবেদীন পার্কের বা হচ্ছে লাইব্রেরির সামনে যে হচ্ছে জায়গাটা রয়েছে, দেখেন কত সুন্দর, কতই না সুন্দর সৃষ্টিকর্তার হচ্ছে সৃষ্টি জগৎ, কত সুন্দর আকাশ। দেখেন দেখতে কত না চমৎকার লাগছে। সত্যি বলতে আপনি যদি হচ্ছে এখানে আসেন আপনার মন ভালো হয়ে যাবে।
দেখেন কত সুন্দর ওয়েদার। আমি এইদিকে আবার দেখানোর চেষ্টা করতেছি যে হাতের বামে আপনার হচ্ছে কাশফুলটা, কাশফুলের যে হচ্ছে যেটুকু জায়গা রয়েছে আমি এখন হচ্ছে সেখানে যাচ্ছি, খুব কাছাকাছি যাওয়ার জন্য চেষ্টা করতেছি। দেখেন এই ভর দুপুরেই হচ্ছে অনেকে আসছে, কারণ হচ্ছে এই কাশফুল হচ্ছে বেশি দিন থাকে না, ফুলটা হচ্ছে ফোটার পর বেশি দিন থাকে না, খুব অল্প দিনের মধ্যে নষ্ট হয়ে যায়। তো হচ্ছে এই ফুলটা যে হচ্ছে থাকাটা বা হচ্ছে নষ্ট হওয়ার আগ মুহূর্তে যে সময়টা খুব অল্প সময়, সেই সময়ের মধ্যে হচ্ছে আমি চেষ্টা আমি বা হচ্ছে আমার মতো যারা রয়েছে তারা হচ্ছে প্রকৃতি প্রিয়, তারা হচ্ছে সবাই আসছে। দেখেন এই যে একটা নৌকা যাচ্ছে, দেখেন কত সুন্দর পরিবেশ, কাশফুল, মাঝখানে নদী, অপর মাঝখানে নদী, নদী দিয়ে হচ্ছে নৌকা যাচ্ছে। তারা হচ্ছে অবশ্য কিসের জন্য যাচ্ছে আমি বলতে পারছি না। দেখেন অপর পারের ভিউ, নীল আকাশ, মাঝে মাঝে হচ্ছে সাদা মেঘ, সব কিছু মিলে এত সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে এখানে, এত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে আসলে দেখার মতো। আমি চেষ্টা করতেছি আপনাদের যতটুকু দেখানো যায় সেইটুকু দেখানোর জন্য। দেখেন নৌকাটা যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। আমি চেষ্টা করতেছি হচ্ছে আপনাদের হচ্ছে একটু দীর্ঘ সময় নেওয়ার জন্য। দেখেন নৌকাটা ওই যে গাছের ফাঁক দিয়ে, মানে হচ্ছে পাতার ফাঁকা দিয়ে যে অংশটুকু ওই যে দেখা যাচ্ছে, যাচ্ছে তারা। তো হচ্ছে আসলে সুন্দর, প্রকৃতি অনেক সুন্দর। তার হচ্ছে সৌন্দর্যটাকে যদি আপনি হচ্ছে ঠিকঠাক উপভোগ করতে পারেন, তাহলে হচ্ছে আপনি যেখানেই যান না কেন, যেভাবেই যান না কেন, আপনার মন যত খারাপই থাকুক না কেন বা হচ্ছে আপনি যত কষ্টে থাকুন না কেন, সেটা যদি আপনার প্রকৃতির সাথে হচ্ছে শেয়ার হয় বা প্রকৃতির মাঝে আপনি যদি প্রকৃতিকে হচ্ছে সুন্দরভাবে উপভোগ করতে পারেন, তাহলে হচ্ছে আপনি যত কষ্টেই থাকুন না কেন, পৃথিবীতে যতভাবেই থাকুন না কেন, খুব সহজে হচ্ছে আপনি সেই কষ্টকে ভুলে যেতে পারবেন খুব দ্রুত। দেখেন কত সুন্দর একটা ভিউ। আমি হচ্ছে ওই আপনাদের হচ্ছে নৌকাটা ওই যে যাচ্ছে, আপনারা খেয়াল করতে পারছেন কি না, আসলে আমি হচ্ছে আপনাদের ওই দেখাচ্ছি, যতটুকু দেখানো সম্ভব দেখাচ্ছি। সো হচ্ছে এইদিকে দেখেন গাছগুলো কত সুন্দর, মানে হচ্ছে এইদিকে হচ্ছে সবুজ গাছ, মাঝখানে হচ্ছে সাদা কাশফুল, কাশবন, নদীর পানি মাঝখানে, অপর পাশে হচ্ছে সবুজ গাছ, নীল আকাশ, কত সুন্দর একটা চমৎকার ভিউ। আসলে দেখলেই মনটা ভরে যায়। ওই নৌকাটা এখনও যাচ্ছে, তো আমি একটু জুম করেছিলাম, অনেক দূর চলে গিয়েছে।
আসতেছে না বলতে কি
তো হচ্ছে আমি যাবার পথে আপনাদের হচ্ছে একটা গাছ দেখাই, সেটা হচ্ছে বট গাছ।
ছোটবেলা থেকে জিনিসই দেখে আইতাছি।
সেটা হচ্ছে এই দুপুরবেলায় হচ্ছে রোদের মধ্যে খুবই চমৎকার।
বিরক্তিকর অবস্থা।
দেখেন কত সুন্দর ভিউ, দেখলেই মনটা জুড়ায় যায়।
গলা তুলতে গাছ দাঁড়াইছে।
আহ, চমৎকার ভিউ, আসলেই সুন্দর, গাছটা অনেক সুন্দর। এটি হচ্ছে মূলত এই কাশফুল যেখানে ফোটে সেখানে যাওয়ার পথে, মানে জয়নুল আবেদীন হচ্ছে লাইব্রেরির পিছনে মিউজিয়াম যে রয়েছে গেটের একদম হচ্ছে সামনেই। সো হচ্ছে আমি যাবার আগে হচ্ছে আরও একবার হচ্ছে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখান থেকে হচ্ছে কত সুন্দর ভিউ দেখা যায়। সো হচ্ছে এদিকে রয়েছে গাছপালা, এখানে হচ্ছে অনেকেই এই দুপুরের বেলায় হচ্ছে বসে দাঁড়িয়ে হচ্ছে সৌন্দর্যটা ভোগ করতেছে। কারণ হচ্ছে এই কাশফুল বেশি দিন থাকে না, মূলত এখন হচ্ছে ফুটেছে এই মৌসুমে। তো হচ্ছে সবাই সবার মতো করে হচ্ছে সেটাকে হচ্ছে উপভোগ করতেছে। এখান থেকে যদি আমি আরেকটু দেখাই, এই গাছের সাথে মানে বট গাছে রয়েছে যেটা, সেটার সাথে চমৎকার। সো হচ্ছে আমি এখন চলে আসছি হচ্ছে জয়নুল আবেদীন হচ্ছে পার্কের যে হচ্ছে জয়নুল আবেদীন হচ্ছে মিউজিয়াম রয়েছে সেই গেটের সামনে। এখান থেকে যে দেখেন সামনে লেখা আছে জয়নুল আবেদীন পার্ক বা জয়নুল আবেদীন। সো হচ্ছে আমি এখান থেকে হচ্ছে রাস্তা দিয়ে হচ্ছে হেঁটে চলে যাব। এটাই হচ্ছে মোড়, রিক্সাওয়ালা মামা দাঁড়িয়ে আছে। তো হচ্ছে এটাই হচ্ছে মূলত টাউন হলের দিকে যে বা হচ্ছে পুলিশ লাইনের দিকে যে রোডটা গিয়েছে সেখান থেকে হচ্ছে এসেছে এইদিকে। তো হচ্ছে দেখেন এই দুপুরবেলা কিন্তু অনেকেই আসছে হচ্ছে এখানে ঘুরতে, আসছে, দেখতেছে তারাও। সো হচ্ছে আমি আপনাদের চেষ্টা করলাম যে আমি আসছিলাম এইদিকে, আপনাদের দেখানোর চেষ্টা করলাম যতটুকু সম্ভব। আমি হচ্ছে কাশফুল বা হচ্ছে এই সৌন্দর্যটাকে হচ্ছে আপনাদের দেখালাম। দেখেন এইদিকে রাস্তার ভিউটা অনেক সুন্দর। অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা হচ্ছে আমি যে পাশে দাঁড়িয়ে আছি বা যেদিকে যাচ্ছি তারা হচ্ছে ওই উল্টা দিক থেকে এই দিকের ভিউটা নিয়ে অনেক রিলস, অনেক কন্টেন্ট ক্রিয়েট করেছে। আপনারা হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া, সোশ্যাল প্ল্যাটফর্মে দেখে থাকবেন। এই যে আমি হচ্ছে যেদিকে যাচ্ছি তারা হচ্ছে ঠিক ওই রিক্সা যে চলে যাচ্ছে সেখান থেকে হচ্ছে এইদিকে ভিডিও শ্যুট করেছে। খুবই চমৎকার লাগে। তো আপনাদের যদি কখনো সময় হয় বা হচ্ছে আসার মতো সুযোগ হয় আপনারা আসবেন। এই জয়নুল আবেদীন পার্কের সৌন্দর্য, নদীর পাড়ে কাশফুল, যদিও সেই সময় থাকবে কিনা জানি না, তবে হচ্ছে এমনিতেও এখানকার হচ্ছে প্রকৃতি বা হচ্ছে এখানকার সব কিছু মিলে প্রকৃতির যে একটা সৌন্দর্য রয়েছে সেটা আসলে আপনি হচ্ছে উপভোগ করতে পারবেন। দেখেন এই যে হাতের বাম পাশে এই মাঠটা রয়েছে। সত্যি বলতে আজকের ওয়েদারটাই অনেক সুন্দর, আকাশটাই অনেক সুন্দর। তো হচ্ছে খুবই চমৎকার, আমারও অনেক ভালো লাগলো, এসেছিলাম। তো হচ্ছে আপনাদের সুযোগ হলে আসবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।